কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে। স্বপ্ন স্বপ্ন হলো এমনই একটা জিনিস যেটা সবাই স্বপ্ন দেখে, কিন্তু আশাও করে, কিন্তু তার স্বপ্নটা যে প্রয়াসই থেকে যায়। কারণ স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্নটা পূরণ করতে হলে যে কষ্ট করতে হবে, জীবনে যে অতিক্রম বাধা বিপত্তি আসবে সেগুলোকে পার করতে হবে, তারপরে তুমি তোমার স্বপ্নে। কিন্তু এমন না হয়ে যায় তোমার স্বপ্ন থাকবে, চলতে থাকবে, ক্লান্ত না হওয়া পর্যন্ত, ব্যর্থ না হওয়া পর্যন্ত কখনোই সাফল্য লাভ করা যায় না। সাফল্য পেতে হলে পরিশ্রম করতে হবে, ব্যর্থ হলে চলবে না। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে পার করতে হবে, তারপরে তুমি তোমার স্বপ্নকে পূরণ করতে পারবে। গাইজ, আজকে যে যে কলেজটা কমপ্লিট করেছি, অনেক বাধা বিপত্তি অনেক কিছু এসেছে লাইফে, কিন্তু হাল ছাড়িনি, নিজের পায়ে দাঁড়িয়ে গেছি। অনেক কিছু বাধা বিপত্তি এসেছে লাইফে, কিন্তু হাল ছাড়িনি। আমার মা বাবা পড়াশোনা করিয়েছিল, সেই জন্য আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। গাইজ, আমার মা বাবা অনেক কষ্ট করেছে, তারপরেই তো আমি সাফল্যটা পেয়েছি। আমার মা বাবা কষ্ট করেছে, তার সাথে আমাকেও কষ্ট করতে হয়েছে, তারপরেই তো আমি সাফল্যটা পেয়েছি, না হলে তো পেতাম না। অনেক মানুষ অনেক কথাই বলবে, কিন্তু সেগুলোকে কান দিলে চলবে না। তুমি তোমার মতো এগিয়ে চলো, দেখবে সাফল্য তোমার কাছে আসবে, তোমার স্বপ্ন তোমার মুঠোয় আসবে। দেখবে গাইজ, আমি প্রচণ্ড ঘেমে গেছি এই ভিডিওটা করতে করতে। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।